আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশকেই চাই নয়াদিল্লি। অবশেষে জ্ঞান ফিরেছে নরেন্দ্র মোদির। Ekattar Patrika আর টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। গত বুধবার ২৬শে মার্চ বাংলাদেশের মহান স্বাধীনতা দিবসে জ্ঞান ফিরেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। সম্প্রতি বাংলাদেশের স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা বার্তা পাঠিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চাই। আপনারা জানেন যে কিছুদিন ধরে সংবাদের শিরোনাম ছিল মোদি ইউনূসের বৈঠক নিয়ে। ঢাকার তরফ থেকে বারবার দিল্লিকে জানালেও দিল্লি থেকে কোনো উত্তর পায়নি ঢাকা। ডক্টর মোহাম্মদ ইউনূসের ইচ্ছা ছিল চীনের সাথে দ্বিপাক্ষিক সফরের আগে ভারতে যাবেন, তবে সে সুযোগ দেয়নি নয়াদিল্লি। এমনকি বাংলাদেশের সেনাবাহিনীকে ষড়যন্ত্রভাবে বাংলাদেশের জনগণের মুখোমুখি করাতে চেয়েছিল নয়াদিল্লির গুপ্তচরেরা, তবে সেখানেও ব্যর্থ। বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে অবস্থান করছে। শুধু তাই নয়, বাংলাদেশের কাছে অস্ত্র বিক্রি করতে চলেছে নরেন্দ্র মোদীর বন্ধু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখানেও মোদির মাথায় হাত। অবশেষে উপায়ন্তর না পেয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায় নয়াদিল্লি। তবে বর্তমানে বাংলাদেশের নাগরিকরা তাকিয়ে আছে চীন সফরের দিকে। হয়তো বাংলাদেশের সাথে চীনের এই দ্বিপাক্ষিক সম্পর্ক বাংলাদেশের দ্বার খুলে দিতে পারে, সমাধান হতে পারে তিস্তা সমস্যা, একই সঙ্গে শক্তিশালী হবে বাংলাদেশ সামরিক বাহিনী, এমনটাই আশা করছে সাধারণ নাগরিকেরা। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।